মেহেরপুরের সীমান্তবর্তী গ্রামের বাড়িবাঁকা সীমান্ত মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে বিলুপ্ত প্রায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সব সামগ্রী নিয়ে আয়োজন করা হয় তারুণ্য মেলা, যেখানে বিভিন্ন স্টলে থরে থরে সাজানো রয়েছে এসব সামগ্রী। আর কোমলমতি শিক্ষার্থীরা বিলুপ্ত প্রায় এসব সামগ্রী প্রাণ ভরে উপভোগ করতে পারছেন এই আয়োজনের মাধ্যমে।
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
হারিকেন, লণ্ঠন, মাটির হাঁড়ি, হামিনদিস্তা, বেড়ি জাতা, শিকে, ঢাকি, নকশি কাঁথা সহ দেড় শতাধিক সামগ্রীর সাথে কোনো পরিচয় ছিল না শিক্ষার্থীদের। শিক্ষকদের পরামর্শে দাদা দাদি, নানা নানি ও মায়েদের সহায়তায় এসব সামগ্রী সংগ্রহ করে এনেছেন তারুণ্যের মেলায়।
দাদা দাদিরা আছে, তাদের সঙ্গে জেনেছি যে কোনটা কোনটা ঐতিহ্যবাহী জিনিস হারিয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, সেগুলো কি আপনি নামগুলো বলতে পারবেন? তারা বলেছে আমরা, এবং কি তাদের সঙ্গে জিজ্ঞেস করেছি যে এগুলো কোথায় কোথায় বা কাদের বাসায় পাওয়া যাবে, তারা আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে, সেই অনুযায়ী আমরা কাজ করেছি, তাদের বাসায় গিয়েছি, সেগুলো কালেক্ট করেছি।
আমরা আজকে আমাদের এই তারুণ্য মেলা উৎসবে আমরা বিভিন্ন ধরনের লৌহ সামগ্রী, কাঁসা সামগ্রী এবং পিতল সামগ্রী সংগ্রহ করেছি।
এখন আমাদের বাসাতে এগুলো ব্যবহার করা হয় না, এখন নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়। এগুলো আমি হারিকেনটা দেখে খুবই অবাক হয়েছি, কারণ হারিকেনটা দিয়ে মানুষ কিভাবে পড়ালেখা করতো।
শুধু কাঁসা বা পিতলের বিলুপ্তপ্রায় হাঁড়ি পাতিলই নয়, আয়োজন করা হয়েছিল ঐতিহ্যবাহী গ্রাম বাংলার হারিয়ে যাওয়া খাবারেরও। ছিল নানা প্রকারের ভর্তা, লাল আটা ও কলাই রুটি আর নানা ধরনের পিঠা। ঐতিহ্যবাহী এসব খাবার ও সামগ্রীর সাথে পরিচিত হতে পেরে খুশি শিক্ষার্থী ও দর্শনার্থীরা।
আজকে আমাদের বিদ্যালয়ে তারুণ্য উৎসব ছিল, সেখানে এসে আমার অনেক ভালো লাগছে। সেখানে অনেক ঐতিহ্যবাহী জিনিস দেখতে পেয়েছি যেগুলো আমার মনে আকর্ষণ করেছে।
কাঁসা, পিতল এবং বেতের অনেক জিনিস দেখেছি। এগুলো আগে অনেক প্রচলিত ছিল এবং এখন আস্তে আস্তে এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে।
বর্তমান যে বাংলাদেশ স্থাপন হয়েছে, যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশকে যেন আমরা আমাদের ঐতিহ্যকে ভুলে না যাই, সেটাকে যেন স্মরণ রাখি, এজন্য আজকের এই আয়োজন আমি মনে করি
এটা একটা খুব দারুণ ব্যাপার। আমাদের বাঙালি সমাজের যে যাপিত জীবনে, দৈনন্দিন জীবনে যে সমস্ত উপাদানগুলো আমাদের ব্যবহার্যের মধ্যে ছিল, সেইগুলা এই মেলার অনুষঙ্গ হিসাবে বিভিন্ন স্টলে সেগুলাকে ইনস্টল করা হয়েছে।
বিলুপ্তপ্রায় এসব সামগ্রী সংরক্ষণের লক্ষ্যে একটি সংগ্রহশালা করার দাবি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের। তিনি বলছেন, এতে আগামী প্রজন্ম লালন করবেন হারিয়ে যাওয়া সব ঐতিহ্যকে।
প্রায় আমরা এখানে 200 থেকে 250টি হারিয়ে যাওয়া জিনিস আমরা রেখেছি। এখানে তাদের সাথে পরিচয় ঘটছে। এর মধ্য দিয়ে তারা দেশপ্রেমিক হয়ে উঠবে এবং ঐতিহ্য সংলগ্ন হয়ে উঠবে।
শিক্ষার্থীরা বিলুপ্তপ্রায় এসব সামগ্রীর সাথে পরিচিত হতে পেরে বিস্ময় ভরা চোখে নতুন করে আবিষ্কার করছেন প্রিয় দেশকে।
Desk report, channel 24।